জয় শ্রী কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সব সদস্য নিয়ে গঠিত হয় একটি পরিবার। কিন্তু পরিবারের কোনো সদস্য যদি প্রচুর রাগী হয় বা কেউ যদি কথায় কথায় রেগে গিয়ে অশান্তি সৃষ্টি করে, তাহলে পরিবারের পরিবেশ নষ্ট হয়ে যায়, এমনকি শিশুরাও ভয়ে ভয়ে থাকে। তো বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে এসেছি যা আপনাদের জন্য খুবই উপকারী হবে। কারণ দেখুন, পরিবারে কোনো সদস্যের যদি প্রচুর রাগ থাকে, কথায় কথায় রেগে যায়, তাহলে সেই পরিবারে কখনো সুখ শান্তি থাকবে না। তার কারণে পুরো পরিবারের পরিবেশ খারাপ হয়ে যাবে। আজকের ভিডিওতে আমরা আপনাদের তিনটি সহজ প্রতিকার বলতে যাচ্ছি, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের যে কোনো সদস্যের রাগ কমাতে পারেন। ভিডিওতে বলা তিনটি প্রতিকারের মধ্যে যে কোনো একটি প্রতিকার করলে ধীরে ধীরে তার রাগ নিজে থেকেই কমে যাবে। এই প্রতিকারগুলি যে কেউই করতে পারে। আপনি নিজের জন্য করতে পারেন বা স্বামী, সন্তান, স্ত্রী, ভাই, বোন বা মা বাবার জন্য করতে পারেন। আপনি আপনার বাড়িতে থেকেই করবেন, কোথাও কোনো মন্দির বা অন্য কোথাও যাওয়ার দরকার নেই। তো চলুন, আপনার মূল্যবান সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকে। প্রথম প্রতিকার আপনাকে শনিবার দিন করতে হবে এবং পরিবারের যে কোনো সদস্যের জন্য আপনি এই প্রতিকার করতে পারেন। এই প্রতিকার করার জন্য আপনার দরকার হবে ৫টি লবঙ্গ। তাহলে জেনে নিন আপনাকে কি করতে হবে। প্রথমে আপনার ডান হাতে ৫টি লবঙ্গ নিয়ে আপনার বাড়ির মন্দিরে বা যে কোনো জায়গায় আপনার মুখ পূর্ব দিকে রেখে বসুন। তবে মনে রাখবেন, এই ৫টি লবঙ্গ যেন নিখুঁত হয়, অর্থাৎ ভাঙা হলে চলবে না। এই ৫টি লবঙ্গ আপনার ডান হাতে রাখতে হবে এবং সেই ব্যক্তির নাম ২১ বার বলতে হবে যার রাগ কমানোর জন্য আপনি এই কাজ করছেন। ২১ বার সেই ব্যক্তির নাম বলার পর আপনাকে একটি মন্ত্র বলতে হবে। মন্ত্রটি হল ওম গতক্রোধায় নমঃ। এই মন্ত্রটিও ২১ বার বলতে হবে। ২১ বার মন্ত্র বলার পর আপনাকে আপনার হাতে রাখা লবঙ্গে ২১ বার ফুঁ দিতে হবে। ২১ বার ফুঁ দেওয়ার পর সেই ৫টি লবঙ্গ পুড়িয়ে ফেলতে হবে। আপনি চাইলে কর্পূরের সাথে পুড়িয়ে দিতে পারেন বা গোবরের ঘুঁটের উপর রেখেও পুড়িয়ে দিতে পারেন। যেটা জোগাড় করা আপনার সহজ হবে সেটাই ব্যবহার করতে পারেন। আপনাকে এই প্রতিকারটি ৩ শনিবার করতে হবে। তবে এক বা দুইবার চেষ্টা করার পর আপনি পার্থক্য দেখতে শুরু করবেন।
3 শনিবার করার পর ব্যক্তির রাগ সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে যাবে। তো বন্ধুরা, এটি ছিল প্রথম প্রতিকার, যেটি করা খুবই সহজ, তাই আপনি অবশ্যই এটি চেষ্টা করে দেখুন। আসুন এখন দ্বিতীয় প্রতিকার সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনি বা আপনার পরিবারের কোনো ব্যক্তি যদি খুব রাগ করে ছোটখাটো বিষয়ে রেগে যায়, তাহলে এই প্রতিকারটি আপনার জন্য ব্রহ্মাস্ত্রের মতো কাজ করবে। প্রতিকারটি অবলম্বন করলে রাগ করা ব্যক্তিটি সম্পূর্ণরূপে রাগ করা বন্ধ করে দেবে। এর জন্য আপনাকে একটি তামার গ্লাস নিতে হবে। তামার গ্লাস না থাকলে আপনি কাঁসা বা পিতলের গ্লাস নিতে পারেন। তাহলে প্রথমে আপনাকে একটি গ্লাস নিতে হবে এবং তার মধ্যে একটু শুদ্ধ জল ঢালতে হবে। এরপর সেই জলে 11 ফোঁটা গঙ্গা জল এবং 3 ফোঁটা মধু মিশিয়ে দিতে হবে। তিনটি জিনিস মিশিয়ে সেই গ্লাসটি নিয়ে আপনার ঘরে যেখানে ঈশ্বরের মন্দির বা যেখানে ঈশ্বরের ছবি বা মূর্তি রেখেছেন সেখানে যান। সেখানে গিয়ে বসে গ্লাসটি সামনে রেখে দুই হাত জড়ো করে ভক্তি সহকারে একটি মন্ত্র জপ করুন। মন্ত্রটি হল, ওম শান্তি প্রশান্তি সর্বে ক্রোধ প্রশমনী সাহা। এই মন্ত্রটি আপনি 11 বার জপ করবেন। মন্ত্র জপ করার পরে আপনি ভগবানের সামনে হাত জড়ো করে যার জন্য আপনি এই কাজ করছেন তার রাগ শান্ত করার প্রার্থনা করুন। এরপর সেই গ্লাসের জল যার জন্য আপনি এই কাজ করছেন সেই রাগী ব্যক্তিকে খাইয়ে দিন। সরাসরি খেতে না চাইলে যে কোনো নিরামিষ আহারের সাথে মিশিয়েও খাওয়াতে পারেন। ব্যক্তি যেই হোক না কেন, তাকে এই জল পান করালেই তার রাগ একেবারে শান্ত হয়ে যাবে। কারণ এই মন্ত্র কোনো সাধারণ মন্ত্র নয়, এটি একটি অলৌকিক মন্ত্র, এর জপ কখনো বৃথা যায় না। তো বন্ধুরা, এটা ছিল দ্বিতীয় প্রতিকার। এখন আসুন জেনে নেওয়া যাক তৃতীয় প্রতিকার সম্পর্কে। এই প্রতিকার বিশেষ করে স্বামী বা স্ত্রীর রাগ বা ঝগড়াঝাঁটি কমানোর জন্য রামবাণ উপায়। তবে আপনি পরিবারের অন্য সদস্যের জন্য করতে পারেন। এই প্রতিকারটি আপনাকে সোমবার করতে হবে। আপনাকে যা করতে হবে তা হল, আপনাকে একটি সাদা কাপড় বা একটি সাদা রুমাল নিতে হবে। যদি এটি আপনার স্বামীর রুমাল হয় তবে খুবই ভালো, আর না থাকলে কোনো সমস্যা নেই, আপনি যে কোনো রুমাল বা কাপড় নিতে পারেন। প্রথমে আপনাকে জুঁই তেলে বা ঘিতে একটু সিঁদুর মিশিয়ে পেস্ট তৈরি করতে হবে। এরপর এই সিঁদুরের পেস্ট দিয়ে সাদা কাপড়ে প্রথমে লিখতে হবে ওম। এরপর ওমের ঠিক নিচে লিখতে হবে শ্রীম। শ্রীমের নিচে লিখতে হবে হ্রিম। এভাবে সিঁদুর দিয়ে আপনাকে তিনটি মন্ত্র লিখতে হবে। এরপর একটি লেবু নিয়ে 4 টুকরো করে কেটে নিতে হবে। 4 টুকরো করে কেটে প্রত্যেকটা ভাগের কাটা জায়গায় আপনাকে এই সিঁদুর লাগাতে হবে।
সিঁদুর লাগানোর সময় আপনাকে আপনার মনের ইচ্ছার কথা বলতে হবে। ধরুন আপনি আপনার স্বামীর রাগ কমানোর জন্য করছেন, তাহলে বলবেন, আমার স্বামীর রাগ যেন শান্ত হয়, সে যেন আমার সাথে খুব ভালোভাবে বসবাস করে। এরপর লেবুগুলি সেই কাপড়ে রেখে একটি বান্ডিল বেঁধে রাখুন। সেই বান্ডিলটি সোম থেকে শনিবার আপনার সাথে থাকবে। আপনার কাপড়ের আলমারিতে বা সম্ভব হলে আপনার মন্দিরে রাখবেন। এরপর শনিবার দিন এই বান্ডিলটি আপনার স্বামীর মাথার উপর 7 বার ঘুরিয়ে নিতে হবে। কিন্তু আপনার স্বামী যদি এতে রাজি না হয়, তাহলে তার ছবির উপর 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর এই বান্ডিলটি নিয়ে যে কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে দেবেন শনিবার দুপুর 12টার আগে। এই প্রতিকারটি চেষ্টা করলে আপনার স্বামীর অথবা যার জন্য করছেন তার রাগ অবশ্যই কমে যাবে। তো বন্ধুরা, এই ছিল রাগ কমানোর 3টি জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। এই প্রতিকারগুলি যদি আপনার উপকারী মনে হয়, তাহলে এই ভিডিওতে একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করুন এই ভিডিও, যাতে তারাও এই মূল্যবান তথ্যটি জানতে পারে। এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, কিন্তু সাবস্ক্রাইব করলে আপনি আমাদের নতুন ভিডিও সবার আগে দেখতে পাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।